টাঙ্গাইলের ধনবাড়ীতে দুর্বৃত্তের দেওয়া আগুনে গোয়াল ঘরে থাকা ছয়টি গরু সহ গোয়ালঘর পুড়ে ভস্মীভূত। বৃহস্পতিবার চার জুলাই রাত আনুমানিক বারোটা পঞ্চাশ মিনিটের সময় উপজেলার যদুনাথ ইউনিয়নের মমিনপুর গ্রামের ডাক্তার মোহাম্মদ সেলিম আলদিনের গোয়াল ঘরে আগুন লেগে গোয়াল ঘরে থাকা ছয়টি গরু সহ গোয়ালঘর পুড়ে ভস্মীভূত হয়েছে। গরুর মালিক মোহাম্মদ সেলিম আলদিন বলেন, আজ বৃহস্পতিবার রাতে কে বা কারা আমার গোয়াল ঘরে আগুন ধরিয়ে দেয়। এতে ছয়টি গরুর শরীরে বিভিন্ন অংশ পুড়ে যাওয়া সহ গোয়ালঘর পুড়ে প্রায় আনুমানিক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো ক্ষতি সাধন করেছে।
আপনার নাম?
আমি doctor Mohammad Selim Aldin, medical officer, Dhanbari উপজেলা হেলথ কমপ্লেক্স, মমিনপুর।
আচ্ছা, বাসা? আচ্ছা, আপনার এই যে গরু, যে গোয়াল গরু পড়ছে, এ বিষয়ে কি একটু বলেন তো দেখি কি সমস্যা?
এটা গত রাত্রি একটার দিকে হঠাৎ করে আমি একটু শব্দ পাই। শব্দ পাওয়ার পরে ঘরের জানালা খুলে দেখি যে আমার পুরা গোয়াল ঘরে একদম আগুন হয়ে গেছে। পরবর্তীতে আমি মানুষজন ডাকাডাকি করি। ডাকাডাকি করার পরে সবার সহযোগিতা আগুন নিভাই, কিন্তু আমার একটা গরু খুবই ই হয়ে গেছে, পুড়ে গেছে। তো পরবর্তীতে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে হয়তো আগুনটা কয়েল থেকে ই হয়েছে, কিন্তু আমরা আগুন নিভানোর পরে পরবর্তী যখন আমরা ওই গোয়াল ঘরে গেছি, যাওয়ার পরে যে সমস্ত জিনিস পুড়ে গেছে ওগুলা নাড়াচাড়া করার পর আমরা দেখলাম যে ওখানে এমন কিছু জিনিস আছে যেটা আমাদের বাড়িতে নাই। যেমন বাঁশের একটু ইগুলা, মানে নিউল বলে যেগুলা, এগুলা দিয়ে কাজ করা হয়, বেড়া দেওয়া হয়, এরকম কিছু জিনিস যা আমাদের বাড়িতে নাই। আর হলো রাবারের কষ। আমাদের বাড়ির কেউ রাবারের বাগানের সাথে জড়িত না, কিন্তু আশেপাশে সবাই আছে, অনেকেই রাবার বাগানে কাজ করে। তো যখন রাবারের কষ পাইছি এবং বাঁশের এগুলো পাইছি, তখন আমাদের মনে একটু সন্দেহ জাগলো যে এগুলা তো আমাদের গোয়াল ঘরে কখনো ছিল না বা আমাদের বাড়িতেও নাই, তাহলে এটা কেউ ইচ্ছাকৃতভাবে অবশ্যই শত্রুতাবশত আগুনই করছে। যদিও আমার সাথে কারোর সাথে কোনো শত্রুতা নাই, বা আমি একজন ডাক্তার হিসেবে গ্রামের মানুষের উপকার করার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু সামাজিক কাজকর্ম করি যেগুলোর কারণে হয়তো বা কারো মনে একটু বিরূপ তৈরি হইতে পারে।
কষ্ট লেগেছে
বিশেষ করে আমি যুবকদেরকে নিয়ে মাদক বিরোধী কাজের সাথে জড়িত, তো মানে যদিও সন্দেহ করি না কাউকে, কিন্তু তারপরেও এটা ছাড়া আমি আর কোনো শত্রুতার কোনো কিছু খুঁজে পাচ্ছি না যে এই মাদক বিরোধী কাজের সাথে আমি জড়িত দিকে হয়তো বা তারা সংঘবদ্ধ হয়ে আমার সাথে শত্রুতা করে কোনো ধরনের কোনো কিছু করছে কিনা। তো আমার কথা হলো যে মাদক বিরোধী কাজ করা যদি অন্যায় হয় তাহলে তো আসলে ন্যায়ের পক্ষে কথা বলবো কিভাবে।
সেটা
তো এই ব্যাপারে আমি চাই যে এমনভাবে একটা ই হোক, তদন্ত হোক বা এটার বিচার হোক, যে আসলে এই জিনিসটা যেন খুঁজে।
তো আইনানুগ কোনো ব্যবস্থা নিয়েছেন, অভিযোগ করছেন?
যে আমি থানায় জানাইছি, থানার থেকে ইন্সপেকশন করার জন্য ওনারা আসবে।
এ বিষয়ে প্রতিবেশী মোহাম্মদ সোহরাব আলী বলেন, ডাক্তার মোহাম্মদ সেলিম আলদিন ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার। তিনি এই পেশার শুরু থেকেই মানবিক ডাক্তার হিসাবে পরিচিত অর্জন করেছেন আমাদের এলাকায়।
আমার নাম মোহাম্মদ সোরাব আলী, পিতা মুন্সি মৃত্যু, আমার বড় ভাইয়ের ছেলে এই বাড়ি থাকে, দুইজন ঢাকা থাকে,
হ্যাঁ, আপনার ভাতিজার নাম কি?
সেলিম পারভিন ডাক্তার।
আচ্ছা, হ্যাঁ।
তা আমি রাত্রে আসলাম, এসে দুর্ঘটনা দেখে আমি একটু অস্থির অবস্থা হয়ে গেলাম। হ্যাঁ রে কী করলো? তো তখন আমি এটা দেখে খুবই করলাম। আমার ভাই বউ উনি এখন খুব ব্যস্ত, বাড়ির ব্যক্তি ব্যস্ত, একমাত্র আমি মানে এখন আগালাম, আমি এখন সবসময় কাছে থাকি। কত যে গরুটা সত্যি মানে একটা সত্য আমি করছে, এমন কোনো শত্রু আমার দেশে ছিল না। এখন কোথা থেকে এই যে আজকে আমার বাইশটারা থাকে বাইরে ঢাকা, একটা বাইশটা বাড়ি থাকে ডাক্তার, এখন কোন শত্রুতা যেটাই করলো, আমরা পরে মনে করছিলাম কোয়াল ময়লা নিয়ে আগুন ধরছে।
এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়ানো সামাজিক কাজ যেমন মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠের উন্নয়ন, এলাকায় মাদকের বিরুদ্ধে সামাজিক সচেতনতা সহ বিভিন্ন ভালো কাজের সাথে জড়িত ধনবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical officer doctor Mohammad Selim Al Din.
তো দৌড়ে এসে পরে করে পরে
আনুমানিক তখন রাত্রি কটা বাজে?
রাত্রে একটা বাজে, একটার সময় এসে পরে দিয়ে ঘরের দরজা বন্ধ, তালা মারা। তখন ওই দরজা মরজা ভাঙ্গিয়ে চুরে পরে এই করে গরুর বাইর করছি। পরে এক দেড় ঘন্টা দুই ঘন্টার মতো লাগছে আগুন নিবাইতে, পানি টানি দিয়ে পরে নিয়ে গেছি।
আর গরু কয়টা ছিল ভিতরে?
গরু আছিল ছয়টা, একটা একটা পুড়ে গেছে আর
ছয়টা, একটাতে সাথে সাথে বের করা হয়েছে।
হ্যাঁ হাজার টাকা বাইর করেছি।
তা কি এই যে কাজটা যে করছে এটা কি আসলে ঠিক করছে কিনা?
কাজটা ধরে সম্পূর্ণ অবৈধ এবং কি কাজটা যে করছে এটা অমানসিক একটা কাজ করছে।
হুম।
ধনবাড়ী থানার অফিসার ইনচার্জ ওসি জানান, গোয়ালঘরে আগুন লেগেছে খবর পেয়েছি এবং এ বিষয়ে ভুক্তভোগী পরিবার থেকে লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে সুব্যবস্থা নেওয়া হবে।
এই মমিনপুর, গ্রামের নাম মমিনপুর, সাইডেই আর কি বাড়ি।
আচ্ছা, এই যে মমিনপুর এখানে যে গত রাত্রে যে গোয়াল ঘরে যে আগুন দেওয়া হয়েছে গরুকে পুড়ে মারার উদ্দেশ্যে, এ বিষয়ে আপনি কি জানেন, কতটুকু জানেন?
এ বিষয়ে আমি রাত্রি একটার সময় দেখলাম যে এই জায়গায় গরু মানে হামলামি হলাম আর মানুষের হই হল্লা হলাম ডাকতেছে যে আগুন ধরছে আগুন ধরছে।
হুম
পরে আমি শুই না উইটা তাড়াতাড়ি আসছি, আইসা দেখি যে ঘরের ভিতরে গোয়াল ঘরের ভিতরে আগুন, গরু বাইরে বাইরে ফেলাইছে।
হুম হুম।
পরে আমি ওই সাথেই বালতি দিয়া যে যা যা দিয়া পারে তাই দিয়া পানি আইনা আগুন আমরা আর কি নিভাইছি। সারা ঘরের ভিতরে আগুন নিভাইছি এই তিরি আর কি।
ভালো থাকে না।
নিভাইতে নিভাইতে প্রায় দেড় ঘন্টা সময় লাগছে।
আচ্ছা।
টাঙ্গাইলের ধনবাড়ী থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।